আমারে তো এত দেয় না, আমরা তো দিছে না, যাক রোজার হিসাবে আমারে দান করছে না রে।
হুম।
যাক এইগুলা দিয়ে আমি কদ্দুর মাছ আনি, আলহামদুলিল্লাহ আমি খাওয়া কই খাই আনের দোয়া করি। রমজান আইসে মানুষে কত কিছু খাইবো, আমরা তো অন্ত কিছু আনতে পারি না।
আইছেন রোজা রমজান। আহ এগুলো তৈরি করা কিন্তু খুব একটা সহজ কাজ না।
ও বুড়ো হয়ে গেছি, অন বয়স হয়ে গেছে, অন হারি না, ছেলে মেয়ে কষ্টে কাছে।
হ্যাঁ, গ্রামের। হুম, এগুলো কিভাবে করেন আপনি নিজে নিজে? চোখে দেখেন ঠিক মতো?
ভাই চোখে দেখি নাই, তার টার সব কাটিয়ে লাগি অন কই গুম হেডের দায় করি, অন কি করবি, কষ্ট। ছেলে সন্তানের মেয়ে একটা বিয়ে দিছি আমার কাছে,
আহারে,
এখন নিলে বিক্রি করি, এখন কিছু নি খাই না,
এইগুলো এটাও বানান?
এটাও বানাই হারি কোনো রকম করি না।
কত করে বানান এগুলা?
এই 100 টাকা 150 টাকা এরকম আর।
100-150 টাকার বানান, এর দিয়ে সংসার চলে?
জি হ্যাঁ, জি না, এই কোনো রকম আর ইয়া ধরেন এই টুকিটাকি করে নিয়ে চলতাম হারি আরি।
আহারে, দেখেন কি সুন্দর জিনিস।
বাঁশও কিনা, নিজের বাঁশ নাই, সব কিনা, বাঁশ কিনা, বেত কিনা।
হ্যাঁ, এই বাঁশ বেত সব কিনে কিনেন আপনি নিজে কিনেন?
হ জি হ,
তো কত করে কিনেন? এটা খরচ পড়ছে কত?
বাঁশ কিনি 200 300 250 টাকা।
ও,
আবার একজন রাতে কাটাই, নিজে পারি না এখন।
তো আপনার স্বামী কি করে?
স্বামী আন্ধ হয়ে গেছে, চোখ দুনুগা নাই।
ছেলেরা নাই?
আছে ছেলেরা মানুষ নৌকা চলে গেছে বিয়ে শাদি করে
দেখেন আপনারে?
না।
আহারে,
স্বামী গর্ব দেয়, স্বামীরে খাবার লাগে, স্বামীরে দেখায়।
তো
হ্যাঁ, স্বামী আরো খোঁজ খবর নাই, নন আন্ধ হয়ে গেছে।
তো এটা আপনি কয়দিন একটা বিক্রি করে মানে প্রতিদিন কি বানান? প্রতিদিন বিক্রি করেন?
জি না, অন পারি না, এখন ওই এক মাস আরে 3 গিয়া 4 গিয়া, কোনোদিন বালা লাগলে করি, কোনোদিন না লাগলে করি না, এরকম। আর এই বাঁশ নিতে মারি না, কাটতে মারি না, বেকি কি আর লয় নি এটা ওনার এটা চলে কম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এইটা বানাইতে কয়দিন লাগছে এটা আপনার এটা
আরে ভাই, ও বালা লাগলে করি, এইটা বানাই তো ধরেন 15-20 দিন লাগছে।
15-20 দিন লাগছে একটা বানাইতে।
জি হ,
তো এই একটা বানায় 15-20 দিন মানে কত বিক্রি করবেন?
এই 150 টাকা। আগে তো একটু কম দিত, অন্ত এখানে কিছু শেষ।
150 টাকা।
হ, 100 150 এরকম, 100 টাকা কয়, 100 টাকা কয়।
100 150, 100 টাকা মানুষ 100 টাকা করলে না, পরে 150-200 টাকা বিক্রি করেন।
জি হ।
তো এ দিয়ে সংসার কেমনে চলবো এ দিয়ে?
আরে দিয়ে চলে না ভাই ওখানে।
তো মনে করেন যে আজকে আমি এটা আপনি কিনে নিলাম, ঠিক আছে, আমি আজকে কিনে নিলাম।
হুম হুম,
তো এটা কেনার পরে আপনি এই 200 টাকা, 150 টাকা, 100 টাকা যাচ্ছে, আপনি 100 টাকা বললেন, 150 টাকা, আমি একটু বেশি দিলাম, 200 টাকা দিলাম, ঠিক আছে।
এই যা তার মনে চায় হাতে একটু বেশি। জি
তো এখন এই 200 টাকা দিয়ে আপনার কি কয়দিন চলবো এটা দিয়ে?
আরে ভাই, ঠিক মতো খাইলে ধরেন একদিনে চলতে পারে, সেই ডাইল ভাতারে।
পরের দিন কি করবেন পরের দিনে?
পরের দিনে তো কি করি, মাল্লার কাছে শুকুর বেজি খাই আরি, কোনো রকম চলি আরি, পেট ভরা কি আর খাইতে পারিনি।
তো সুপ্রিয় দর্শক দেখেন, ওনার যে এই যে সংসার, উনি এইটার উপরে মানে এটা কোনো রকমে বানায়, নিজ হাতে বানায়, নিজ হাতে বানায়া তারপরে কোনো রকমে উনি এই চলে আর কি।
চল আজ 20 বছর তাই আমার
মানুষের মানে কত অসহায় মানুষ, মানে রিজিক আল্লাহ পাকের হাতে, ঠিক আছে?
হ্যাঁ
কাউকে এত বেশি দিছে জীবনে, আর কাউকে কিছুই দেয় নাই, আবার কাউকে একদম মানে কোনো রকমে দিছে আর কি। যাও রিজিক যারে আল্লাহ পাক যারে চট্টুক দেয় আর কি। তো তাহলে আমি এটা নিই, বুঝছেন? আচ্ছা, আমার নেওয়ার দরকার নাই। তারপরে আপনি দেখলাম যে আপনি এটা দিয়ে আপনি জীবনযাপন করেন, আজকে এটা বানাইছেন, রোজা রমজান।
ভাই রোজা আইসে রমজান আইসে মানুষে কত কিছু খাইবো, আমরা তো অন্ত কিছু আনতে পারি না ঘরে, সাইডে চাউলও এখন আনতে পারি না।
আহ কিছু না। আরে আমি যাইতেছিলাম দোকানে একটা কাজে, বুঝছেন? তো এটা আপনার এটা দেখে আমি আসলে ওই কাজ থামায়া, ওইটা আমার দরকার নাই এখন, এইটাই আমার এটা দরকার নাই।
জি
তারপরে আমি এটা দেখেন এটা কয় টাকা আছে,
200 টাকা 250 টাকা।
মানে যা যা ছিল আর কি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ।
দেখেন গুনেন না কয় টাকা আছে, তাহলে আবার কম হয়ে যাবে।
আমারে তো এত দেয় না, আমরা তো দিছে না, যাক রোজার হিসাবে আমারে দান করছে না রে।
হুম,
যাক এইগুলা দিয়ে আমি কদুর মাছ আনি, আলহামদুলিল্লাহ আমি খাওয়া কই খাই আনে দোয়া কই।
আরে
দুগা নাতি আছে মাদ্রাসা দিছি, ছোট মেয়ে গেছে ছোট্ট, জি কমাই চাইল নাই, যাই চাইল চাইল না নাঙ্গো ইস্তেরি লাগতো না।
হুম,
তখন ভাবি করে কই ভাবি আর সাইড চাইল দেন, আরে মুড়ি টুড়ি দিয়েন না, আর নাতি গুণ তার কি খাই মাই রাই।
ও আচ্ছা ঠিক আছে, আর কটা চাইল ঘরে, আমাকে ঘরে যান, কটা চাইল নিয়ে যান, ঠিক আছে?
জি
আর এটা আচ্ছা আমি নিলাম, ঠিক আছে?
যান। হ্যাঁ
তো আর কি, যান, সালাম আলাইকুম।
আলাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটাও বিক্রি করবেন এক জায়গায় না?
যে তখন তো বাজার হদাই কত আনন্দ লাগে,
যান, হ্যাঁ হ্যাঁ, দেখেন কোথাও পারেন কিনা। কি কষ্ট রে।
কত কষ্ট।